দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়ানো আছি চুয়াডাঙ্গার একটি কলা বাগানে। এটা সাগর কলা বা এর অন্যান্য জাত থাকতে পারে। আমরা হচ্ছে একেবারে সন্ধ্যার সময় এসে দেখতে আর কি আসছি। তো আমি এটা দেখাতে চাই, দেখেন আমাদের এখন কিন্তু মাঠের ভিতর বা হচ্ছে আমরা যে চাষের জমি বলি বা বিল বলি, সেখানে কিন্তু ধান চাষ হচ্ছে। আর ঠিক এখান থেকে সেটা আমাদের বরগুনা জেলায়। আর এদিকে হচ্ছে কিন্তু মাঠের ভিতরে যে কলা চাষ, তারপর ভুট্টা চাষ, সব মিলিয়ে চাষ হয়। তো এই যে কলা চাষও কিন্তু এরা ভালো পরিচর্যা করে, কারণ আমরাও কলা গাছ লাগাই, সেটা কিন্তু কি অবস্থায় থাকে সেটা আমরা ভালো জানি যারা বরিশালে আছি। আর যারা বরিশালের বাইরে এই যে চুয়াডাঙ্গা আসছেন তারা হয়তো বা বুঝবেন না। আমরা হচ্ছে কলা গাছ লাগাই আর কলা আনতে যাই, এরপর আর না, কলা গাছ একদিন লাগাই আসি আর একদিন হচ্ছে কলা কাটতে যাই অথবা কলা সংগ্রহ করতে যাই। এছাড়া আর আমরা কলার কাছে যাই না। আর আমার যতটা মনে হয়, আমি একটু এইদিকে দেখাই, এটা কিন্তু একেবারে ছোট না, বড় একটি কলার বাগান। তো এই পাশে আমি দেখাই, দেখেন কত কত মানে মানে কোনো গাছ কিন্তু কলা ছাড়া নেই। আর যেটা আছে ওইটা আবার এগুলো বয়স্ক হতে হতে মানে এগুলো আপনার কলা পাকতে পাকতে ওগুলো এসে যাবে। তো এই যে দেখাই কত সুন্দর, দেখেন এরকম, মানে এটা যত্ন করলে রত্ন মেলে, কথা শুধু শুধু আসে নাই যে যত্ন করলে রত্ন মিলে, কত সুন্দর। এবং এর মধ্যেও আমরা হচ্ছে এই যে নিচে একটু দেখাই, এই যে কলা গাছের ভিতরে হচ্ছে অন্যান্য একটা সবজি গাছ। I know এটা কি গাছ এটা শিওর না, কিন্তু আমি জাস্ট অবাক হই, ভালো লাগে এগুলো। এই যে কলার যে আপনার কত সুন্দর সরা বা গাধি আমরা যাই বলি না কেন, তো এই পাশে ওই পাশে সব জায়গায় সব জায়গায়, মানে আমার একটা জিনিস অবাক লাগে, একসাথে প্রত্যেকটা গাছে এবং সাইজও একরকম, প্রত্যেকটা গাছে কিরকম একসাথে কলা আসে। হ্যাঁ, জাস্ট পরিচর্যা, যত্ন, খেয়াল। আমি সবসময় বলি চাষের জমিতে হচ্ছে আমরা যদি প্রতিদিন একবার হলে দেখতে যাই তাহলে কিন্তু ভালো হয়। এই যে এখানে একটা কলা দেখাই আমি, এই যে দেখেন এইটা কিন্তু প্রায় কালার কালার আসা শুরু করছে, দেখেন হয়তো বা সন্ধ্যা হয়ে গেছে এজন্য দেখা যায় না। যাই হোক, আজকের এই ভিডিও বেশি লং করবো না, তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, আসো। তো এই পাশে সেম একই অবস্থা। হ্যাঁ, এই পাশে এই যে একটা বড় কলার গাধি আছে, তো একেবারে সেম ঠিক একই অবস্থা। হ্যাঁ, কত ছোট গাছে কত সুন্দর গাছ। এখানে আমি একটা জিনিস ফিল করতে পারছি এখন, বুঝতে পারছি যেটা, সেটা হচ্ছে এই কলা গাছের একটা স্পেশাল জাত রয়েছে, অথবা এই কলা গাছের বেশ ভালোভাবে পরিচর্যা হয়, প্রতিদিন দেখাশোনা হয়। তো এইরকম ছাড়া এরকম সম্ভব না। তো আমাদের একটাই কথা বলার উদ্দেশ্য, যারা আমরা এই কলা চাষ বা অন্যান্য চাষে আমরা পিছিয়ে আছি, তারা যারা এগিয়ে আছে বাংলাদেশে যে অঞ্চলগুলো এগিয়ে আছে তাদেরকে ফলো করি, তাদেরকে দেখি, তাদেরকে দেখে আমরা মোটিভেশিত হই, মানে উদ্বুদ্ধ হই, মোটিভেশন তাদের থেকে হব, তারপরে আমরা এগুলো শুরু করব, আমাদের দেশ ক্ষুধা মুক্ত হয়ে যাবে।
আমাদের বাইরের দেশ থেকে আমদানি করতে হবে না, আমরা আরো রপ্তানি করতে পারবো, আমরা আমাদের দেশকে বিশ্বের দরবারে আরো ভালোভাবে নিতে পারবো, উঁচু অবস্থানে নিতে পারবো। তো আশা করি আমাদের এলাকা বরিশাল বিভাগ বা অন্যান্য বিভাগের যে বিভাগগুলোতে চাষ হয় না বা যেখানে বেশ বিশেষ করে হচ্ছে বাজারে কলার দামটা বেশ চড়া, সেইখানকার মানুষ কিন্তু এই কলা চাষে মোটিভেশন হতে পারেন বা কলা চাষ শুরু করতে পারেন। তবে হ্যাঁ, আপনি যদি কলা চাষ শুরু করতে চান তবে আপনাকে একটা কথা বলে দেওয়া দরকার, সেটা হচ্ছে আপনি কলা চাষ সম্পর্কে ভালোভাবে পরিচর্যা সম্পর্কিত যা সকল তথ্য আছে সব তথ্যগুলো আপনাকে জানতে হবে। আপনি প্রয়োজনে তাদের কাছে আসেন, যাদের কলা বাগান আছে সেখানে ঘুরতে যান, তাদের থেকে প্রশিক্ষণ নেন, এগুলো নিয়ে শুরু করেন, তাহলে কাজে দিবে। আর আমরা কি করি যে আমরা কলা চাষ সম্পর্কে জানবো, একটু ইউটিউবে ঘাটাঘাটি করি, that's it, তারপরে কলা গাছের চারা সংগ্রহ করে আমরা কলা গাছের চাষ শুরু করি। এরকম না, আপনি পরিচর্যা সম্পর্কে জানুন, সার প্রয়োগ, ওষুধ ব্যবস্থাপনা, এগুলো আগে জানুন, তারপর হচ্ছে জাত নির্বাচন করুন, তারপরে হচ্ছে আমাদের চাষ শুরু করতে হবে। তো দর্শক, আজকের জন্য এই ছিল। আমি আমাদের ঘুরতে আসার সময় সন্ধ্যা হয়ে গেছে, তো বাগানে কাউকে পাই নাই, ঢুকে আমরা পারমিশন ছাড়াই ঢুকে গেছি, ঢুকে আমরা কিন্তু একটা ভিডিও করেছি। যদি এই বাগানের মালিক দেখে থাকেন অবশ্যই আমাদের ক্ষমা করে দিবেন, আর আপনার বাগানের সম্পর্কে যদি কিছু বলতে চান অবশ্যই কমেন্টে বলবেন। তো যাই হোক, আজকে ভিডিও এখানে শেষ করছি। আমরা না ঢুকে ঢুকে গিয়েছি, মানে না পারমিশন নিয়ে এখন বেরিয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।